আমি যে পুকুরটায় রয়েছি তার ডান দিকে ক্রিমিনাল, বাঁ দিকে ক্রিমিনাল, কই মাছের মতো কিলবিল করছে ক্রিমিনাল, তা আমি কি করব? সারা রাত ধরে মমতা বন্দ্যোপাধ্যায় হাতে লাঠি নিয়ে ঘুরবেন? এই সেই গল্পের রাজার মতো রাজা রাত্রির বেলা বেরিয়ে পায়ে লাঠি হাতে ঘুরছে। আর জেল কাস্টাডি তো মানে দারুণ জায়গা, মানে একদম ক্রিমিনালদের স্বর্গরাজ্য।
সদস্যরা যারা রয়েছে জয়ন্ত সিংয়ের দলবলই নাকি করেছে এমনটাই বলছে, কি বলবেন আপনি?
একটা কথা আপনি বলুন তো, তালতলা ক্লাবের বিরুদ্ধে এত অভিযোগ, এত ভিডিও, এত ফটো, তাদের কয়েকজন সদস্যের বিরুদ্ধে এত অভিযোগ, তারপরেও তালতলা ক্লাব পুরো ড্যাং ড্যাং করে দরজা খুলে পায়ের ওপর পা তুলে জমিয়ে বসে কিভাবে এলাকায় দাপট চালাচ্ছে? এই ক্লাবটাই তো সিল হয়নি, এটা পুলিশ কি উত্তর দেবে? আজকে যদি মোহনবাগান ক্লাবে বসে গণপিটুনি রোজ চলে বা ইস্টবেঙ্গল ক্লাবে, তো ক্লাবে কি অ্যালাউ করবে পুলিশ, না পুলিশ গিয়ে ক্লাবে তালা দেবে? গুন্ডাদের যে আশ্রয়স্থল, সেই আশ্রয়স্থলটাকেই যদি বন্ধ না করা যায় তাহলে কি করবেন আপনি? তাহলে কি করবেন আপনি?
তাহলে সেখানে দেখা যাচ্ছে জাঙ্গা, রাহুল গুপ্তা এদের এদেরও এরা মানে এক সময়
হ্যাঁ, এরাই তো ক্লাবের মেন ভলেন্টিয়ার, এরাই ক্লাবের সব কিছু।
এটা হওয়া কি উচিত, বাঞ্ছনীয় এরম এরম ধরনের মারধর বা এই ধরনের কিছু?
এইসব দেখুন এইরকমভাবে হচ্ছে কিনা সেটা তো আপনারাই বলবেন, আপনারাই দেখছেন। আমি খালি প্রশ্ন করব, তাহলে কি রাজ্যের পুলিশের হাতে এমন কোনো আইন নেই যে একটা ভয়ঙ্কর ক্রাইম করার পরে মোটামুটি পার্মানেন্টলি পার্মানেন্টলি কাউকে আটকে রাখার? এখানে আরেকটা ক্লাব, অনেক ক্লাব, একটা এ কেন, এবং অনেক ক্লাবে আবার আমার নামে প্রেসিডেন্ট করা আছে, সেখানেও পুরো ক্রাইম চলছে।
তাহলে মদন মিত্র কেন কিছু করতে পারছে না স্যার?
আমি তো ওপেনলি বলছি, প্রত্যেকটা পাড়ায় সাট্টা চলছে, জুয়া চলছে, আমি তো চ্যালেঞ্জ করছি।
দাদা পুলিশ কি করছে?
সেটা আমি কি করে বলবো? আমার তো বলার কিছু নেই। আমার যেখানে বলার মমতা ব্যানার্জির কাছে আমি সুযোগ পেলে তার কাছে বলবো।
বলছি আপনিও কোনো একটা জায়গায় বলছেন যে এই গুন্ডারা এমন একটা সময় আসতে পারে যেহেতু আপনার কোনো সিকিউরিটি নেই, আপনাকেও এরকম করে মেরে দিতে পারে। আপনি
না, আমি বলছি আমি তো সিকিউরিটি নিয়ে ঘুরি না। সত্যিই যদি আমার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকতো জনগণের, তাহলে জনগণ কবেই আমার বিরুদ্ধে একটা আঙুল তুলে ছবি দেখাতো বা একটা কাগজের টুকরো ছুঁড়তো বা আমাকে ঘেরাও করতো। জনগণ কিন্তু বলছে আমাদের এমএলএ কিন্তু এইসবের সঙ্গে জড়িত নয়। তিনি যেমন সাদা পাঞ্জাবি পরেন সেরকমই সাদা রং তার, আর সেই রকমই সাদা মন নিয়ে, হৃদয় নিয়ে সরল সাদাভাবে ঘুরে বেড়াচ্ছেন। কিন্তু আমি কি করব? আমি যে পুকুরটায় রয়েছি তার ডান দিকে ক্রিমিনাল, বাঁ দিকে ক্রিমিনাল, কই মাছের মতো কিলবিল করছে ক্রিমিনাল, তা আমি কি করব?
তো
এখন কার সঙ্গে কত ক্রিমিনাল আছে এটাই সব থেকে বড় স্ট্যাটাস।
কার সঙ্গে, মানে আপনাদের দলের লোকের সঙ্গে?
আর তৃণমূল কংগ্রেসে যে যত বেশি ক্রিমিনাল রাখছে তার তত বড় স্ট্যাটাস। আমাদের সঙ্গে ক্রিমিনাল নেই, কি করবো বলুন? আমরা দশ হাজার লোক যে কোনো মুহূর্তে ডাকলে ক্রিমিনাল ছাড়াই আমাদের আসবে।
এটা তো ভয়ঙ্কর কথা বলছেন যে একদম তৃণমূলের মধ্যেই ক্রিমিনাল বা তৃণমূলের যারা নেতা নেত্রী,
নাহলে এই যে ছবিগুলো দেখাচ্ছেন তো সবই তৃণমূল। তালতলা স্পোর্টিং ক্লাব, যেখান থেকে সমস্ত মারের উৎস সব কিছু, সেই ক্লাবটা তো ড্যাং ড্যাং করে খুলে ওপেনলি ঝাড়বাতি লাগিয়ে চলছে।
পুলিশ কেন পারছে না বন্ধ করতে?
সেটা আমি কি করে পুলিশ উত্তর দেবে? আমি তো পুলিশ নই। ক্লাবও বন্ধ হয় না, ক্লাবের গুন্ডামিও বন্ধ হয় না। আর এর পেছনে রয়েছে ঠিকাদার, যে ঠিকাদারের জন্য আমি তো জেনদের বলবো না, জেন রাহুল এরা তো তুচ্ছ, এরা তো বোড়ে মাত্র, দাবার বোড়ে। এদের পেছনে যারা এদের বেল করে ছাড়াচ্ছে, যারা টাকা খরচ করছে, যারা রাত্রির বেলা তুফান তুলছে, যারা এই ক্লাবটাকে ঘিরে পেটানো শুরু করছে, সেই ঠিকাদারদের ব্যাপারে পুলিশ কি অ্যাকশন নিচ্ছে? আমি কেন নাম বলতে যাব? আমার কোনো ভয় ডরের ব্যাপার নেই। কিন্তু এটা তো ঠিক যে আমরাও তো ঘুরে ঘুরে বেড়াই, চোখের সামনে সবই দেখতে পাচ্ছি, কিন্তু বলে কি হবে? বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদছে। মমতা বন্দ্যোপাধ্যায় কি করবেন? কয়েক হাজার হাজার পঞ্চায়েত জায়গায় কি মমতা বন্দ্যোপাধ্যায় ঘুরে ঘুরে সারা রাত ধরে মমতা বন্দ্যোপাধ্যায় হাতে লাঠি নিয়ে ঘুরবেন? এই সেই গল্পের রাজার মতো, রাজা রাত্রির বেলা বেরিয়ে পায়ে লাঠি হাতে ঘুরছে আসামি অ্যারেস্ট করার জন্যে। এটা কি সম্ভব? এটা সম্ভব নয়।
কিন্তু পুলিশকে তো কড়া বার্তা মমতা বন্দ্যোপাধ্যায় দিতে পারেন যে এই
আর দিচ্ছেন, দেয়া দেওয়ার পরে দেখা যাচ্ছে যে পুলিশ যে বেলটা দিচ্ছে, মানে যে মামলাটা দিচ্ছে, সেটা সকালে পিসি হয়, বিকেলে জেসি হয়ে যাচ্ছে। সকালে পুলিশ কাস্টাডি, তারপর বলছে আমাদের পুলিশ কাস্টাডিতে তো জায়গা নেই। তখন জজ সাহেব, এখন জজ সাহেব যদি জেল কাস্টাডি দিয়ে দেয়, আর সাত দশ দিন জেল কাস্টাডি হওয়ার পরেই তারপরেই রিলিজ। আর জেল কাস্টাডি তো মানে দারুণ জায়গা, মানে একদম ক্রিমিনালদের স্বর্গরাজ্য। ওখানে গেলে সবাই সবাই বন্ধুত্বের সঙ্গে দেখা হয়, জেলের ভেতর আবার তারা ফিস্ট ফিস্ট করে।
বলছি এই এই অবস্থা এই অবস্থায় এই আরেকটা ঘটনা যেটা ছবি ভাইরাল হয়েছে যে গুলি চালানোর ঘটনা, একেবারে গুলি চালাচ্ছে, যেখানে জ্ঞান সিংকেও দেখা যাচ্ছে এবং আরেকজনকে দেখা যাচ্ছে বাপ্পা তাকে গুলি চালানো শেখাচ্ছে, একদম সেটা একদম একটা বাজারের মধ্যে।
এক নামে আমি বলছি, আপনারা খালি তালতলা স্পোর্টিং ধরছেন কেন? আমি তো বলছি এই এলাকার মধ্যে, আড়িয়াদহের মধ্যে আরও ক্লাব রয়েছে যাদের নাম বেরোচ্ছে না, যারা এখানে রাত্রির বেলা প্র্যাকটিস করাচ্ছে। ঘটনাচক্রে দুর্ভাগ্য আমার, সব জায়গাতেই দেখবেন পুজো কমিটির মতো মাথায় মদন মিত্র প্রেসিডেন্ট, সাপের মুকুটের যেমন না সাপের ফোনায় একটা ইয়ে থাকে না, চুনি পান্না থাকে, মণি থাকে, রত্ন থাকে, সেরকম আমার নামটা হচ্ছে ক্রিমিনালদের মাথার একটা রক্ত হিরে, একটা কমল হীরের মতো।
আমি অনেক বুঝিয়েছি, অনেক চেষ্টা করেছি। আমি বলছি তো ওপেনলি, এখানে চারতলাকে সাততলা, এখানে ক্রিমিনালরা একটার পর একটা ফায়দা তুলছে, এখানে মার দাঙ্গা বোমবাজি গুলি সব চলছে, কেউ কিচ্ছু করতে পারছে না।
কেন?
সেটা আমি কি করে বলবো?
পুলিশ কি করছে তাহলে?
পুলিশ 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 পুলিশের কাজ দিচ্ছে, পুলিশ বেল দিচ্ছে, উকিল বেল ছাড়াচ্ছে, রাজা মুক্ত কুড়াচ্ছে, রাজা বিলয় রানী কুড়ায়।
তাহলে তো জঙ্গল রাজ চলছে দাদা কামারহাটিতে।
সে আমি যদি প্রত্যেক এলাকায় ষাটটা জুয়া চলাটা জঙ্গলরাজের মধ্যে পড়ে, তাহলে জঙ্গলরাজ চলছে।
কামারহাটিতে তো জঙ্গল
অথচ কামারহাটি খুব শান্ত, কামারহাটির মানুষ ভীষণ শান্ত। আগে কামারহাটিতে ঘুম থেকে উঠতো বোমা শুনে, আবার ঘুমোতে যেত বোমার আওয়াজ শুনে। সেই কামারহাটি একদম ক্রাইম বন্ধ হয়ে গেছে, একটা মার্ডার নেই কামারহাটিতে। কিন্তু রাতারাতি উৎপত্তি হচ্ছে এই ধরনের কিছু ক্লাব, আরও ক্লাব। আমি যেখানে বসে আছি আমার পেছনেই ক্লাব রয়েছে, এই আদ্যাপীঠের পাশে আশেপাশে। আপনারা যান গিয়ে খবর নিন, লোকে বলে দেবে।
কেন? ঠিকাদারদের ভূমিকা আপনি কেন বলছেন? ঠিকাদাররা কেন এই এই ক্রিমিনাল?
তার কারণ তারা না চমকালে কি করে ভাড়াটে উঠবে, আর ভাড়াটে না উঠলে জলাশয়ে ভরাট করতে না পারলে প্রমোটিং কী করে হবে?